আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কর তুমি?
কি আনছো এতগুলো?
দেখো কি নিয়ে আসছি আগে।
কি আনছো এগুলো?
দেখো, তুমি না কয়দিন ধরে বলছো তোমার একটা কোকারি সেট লাগবে, তো আজকে তোমার জন্য অনেক কষ্ট করে মার্কেট থেকে নিয়ে আসলাম। দেখো তোমার পছন্দ হয়?
পছন্দ তো হয়েছে, দেখতেই তো অনেক সুন্দর লাগে।
এটা কয় পিসের জানো?
না,
7 পিস।
7 পিস।
7 পিসের একটা কিএম কোম্পানির একটা কোকারি সেট। দেখবা খুলবো?
হ্যাঁ খুলো দেখি।
এই যে দেখো, দেখো কি কি আছে, দেখো তোমাকে বলি।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা কি নাম এটার?
Milk pan.
Milk pan. এটার সাথে একটা ঢাকনা আছে, এই যে সুন্দর।
এটা কি ইয়া সিরামিক্স?
হ্যাঁ, এটা সিরামিক্সের, কিএম এর সিরামিক্সের কোকারি সেট। এটা সুন্দর একটা ঢাকনা আছে, দেখছো?
ফিনিশিং সুন্দর না?
এই একটা কমপ্লিট। হ্যাঁ, আর এটা হলো একটা ফ্রাই প্যান।
হ্যাঁ। এটা তো ফ্রাই প্যান।
এটা ফ্রাই প্যান, এটার সাথে ঢাকনা নাই, আবার আছে বললেই চলে। এটা দেখাচ্ছি আমি। আর এটা হচ্ছে একটা বড় সসপ্যান। এই যে দেখো, তুমি এতে 1 কেজি পোলাও চাল রাঁধতে পারবা এবং 1 থেকে 1.5 কেজি মাংস রাঁধতে পারবা সুন্দরভাবে। এটার সাথে সুন্দর একটা ঢাকনা আছে, এই কমপ্লিট, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হলো একটা কড়াই, এটাই তুমি মাছ মাংস রাঁধতে পারবা। এটাও ঢাকনা সহ আছে। এই একটা ঢাকনা, কড়াই ঢাকনা তুমি ফ্রাই প্যানেও ব্যবহার করতে পারবা, ঠিক আছে। এই যে টোটালে তোমার এই 7 পিসের কুকিং সেটটা আজকে কিনে নিয়ে আসলাম। কোথা থেকে আনছি জানো?
কোথা থেকে আনছো?
আমি নিউ মার্কেট থেকে। নিউ মার্কেট থেকে সরাসরি দোকান থেকে কিনে নিয়ে আসছি।
কত নিছে?
এটা প্রাইস নিচে বলো তুমি, দেখি তোমার আন্দাজ হয় কিনা।
আমার আন্দাজ হবে কিভাবে? এমনি তো ওরা আলাদা আলাদা বেচে মনে হয়, 2000 করে 2500 এরকম করে বেচে, আলাদা আলাদা কিনতে।
এটার দাম নিচ্ছে, না না না, এটা হচ্ছে খুচরা কিনতে গেলে অনেক টাকা লাগে, তো আমি দোকান থেকে এটা একবার প্যাকেট সহ কিনে নিয়ে আসছি মাত্র 3300 টাকায়।
এত কম পাওয়া যায়?
হ্যাঁ, নিউ মার্কেটে সরাসরি কিনতে গেলে অনেক কমই পাওয়া যায়, আর অনলাইনে তো অনেক বেশি। আর একটা ব্যাগে কি আনছি জানো? দেখো এটা রাখলাম। হ্যাঁ, এই যে দেখো ব্যাগে কি আনছি।
ব্যাগে এগুলো কি?
এটা আমার শ্বশুর বাড়ি থেকে আসছে, আমার শ্বশুর বাড়ি থেকে আসছে। এই যে দেখো, এটা দিছে হয়তো কচুরলতি নাকি নাকি বলে এটা কচু, কচু কচু।
হ্যাঁ, এটা তো কচুলতি। বের করো দেখি।
এই যে এটার ভিতরে কচু আছে।
তা বের করো, যেহেতু বের করছো বের করো।
আচ্ছা, বের করবে কি করবো আর হাতে লাগাবো, দেখো এই যে দেখছো কচু, এটা বলে হচ্ছে আমাদের গ্রামে বলে বাতামি, বা ঢাকায় হয়তো সোলম বলে।
আমাদের দেশে বলে চলো।
আচ্ছা, এটা হলো দুইটা, এটা দিছে দুইটা।
দুইটা দিছে।
আর এর ভিতরে আরো কি আছে, এটা বাদ কলা, ও বাবা অনেক কিছু দিছে তো। এর ভিতরে আছে পেঁপে, তারপরে আছে কলা, গ্রামের কলা, এটা পাকলে খেতে অনেক সুস্বাদু লাগবে, একেবারে ফরমালিন মুক্ত কলা।
সবই তো ফরমালিন মুক্ত। পেঁপে,
গ্রাম থেকে যা আসছে সবই ফরমালিন মুক্ত, দেখছো সুন্দর। একটা পডে একটা বাটায় আছে, কি যেন দেখি। ও পিঠা, কি পিঠা দিছে এতে?
জামাই পিঠা দিছে।
আচ্ছা, এটা কি বলে?
আমাকে গ্রামে বলে চুই, তালের চুই বলে, আর এটা বড় পিঠা বলে।
এটা হচ্ছে তাল পিঠা বলে। আচ্ছা, আর এটা হলো কলা টলা দিয়ে হয়তো তেলে ভাজে না, বড়া পিঠা।
তোমাকে দেশে কি বলে?
হ্যাঁ, ওই তো বড়া পিঠাই সম্ভবত। আচ্ছা, এটা দেখি
খাও, দেখো একটা কেমন হয়েছে।
তো, এটা খাবো, বিসমিল্লাহ,
শ্বশুর বাড়ির পিঠা খাও, ভালো খেতে।
অনেক সুন্দর।
আমার বাবির হাতের পিঠা বুঝতে হবে।
তো এই হচ্ছে আমাদের আজকের শ্বশুর বাড়ি থেকে আসা আর আমার কিনে আনা একটা গিফট। তো ভিডিওটা দেখলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমাদের পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।